নমস্কার, আমি মৌমিতা। Amarkobitapath চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব হেমলতা দেবীর লেখা খুব সুন্দর একটি ছোট গল্প। গল্পের নাম হাটতলা। শুনতে থাকুন আজকের গল্প হাটতলা। ষষ্ঠীতলার হাট। সোম শুক্র দুদিন সপ্তাহে হাট বসে। দশখানা গ্রামের লোক এই হাটে হাট করে। হাট বসার এমনতর উঁচু ফাঁকা জায়গা বিশ ক্রোশের মধ্যে নাই। বুড়োরা বলে একশো বছরেরও বেশি নাকি হাট হচ্ছে এইখানে। যাতায়াতে পায়ে পায়ে পথ পড়েছে সকল দিকে। কোন কালে কোন জমিদার গৃহিণী পাঁজি পুঁথি ঘেটে দিনক্ষণ দেখে ব্রাহ্মণ পুরোহিত ডেকে মন্ত্র পড়ে মাটিতে অশ্বত্থ বটের দুটি শিশু চারা পুঁতে অক্ষয় পুণ্য অর্জন করে গেছেন, কেউ তার সঠিক খবর বলতে পারে না। চলতি কথায় লোকমুখে কাহিনীর মতোই শোনা যায় সেই দিনের সেই সমারোহ। লক্ষ কাঙালি ভোজন, হাজার হাজার ব্রাহ্মণকে গোদান, ভূমিদান, স্বর্ণখণ্ড দক্ষিণা। সেকেলে সোনার কাঁচা হলুদ ঢালা রঙের গহনায় গা ভরিয়ে বুটি তোলা বালুচরির চেলি পরে জমিদার গৃহিণী দাঁড়িয়েছেন অশ্বত্থ বটের শিশু দুটি হাতে। সংকল্পের মন্ত্র পড়ছেন পুরোহিত। ঘিরে দাঁড়িয়েছে গ্রামের হাজার মানুষ। মা নামের জয়ধ্বনিতে মাঠ মুখরিত হচ্ছে মুহুর্মুহু। কল্পনায় এই দৃশ্যের ছবি এখনও গ্রামের মানুষ দেখে থাকে। সন্ধ্যায় মা ছেলেকে ঘুম পাড়ান এই কাহিনীর বর্ণনা করে। পুরানো জমিদার বংশ লোপ পেয়েছে। নিজের জমিদারিতে তারা এখন নিশ্চিহ্ন। কেবল বিরাট দেহ অশ্বত্থ বট দুটি অসংখ্য ডালপালা মেলে জমিদার গৃহিণীর কীর্তি ঘোষণা করছে আজও। বট অশ্বত্থের গুঁড়ি ঘেঁষে ল্যাপা পোঁচা মূর্তি আঁকা চ্যাপ্টা চৌকোন পাথর একখানা, কে জানে কেমন করে এসে পড়ল দুটি গাছের মাঝখানে একদিন। গ্রামের পুরোহিত ঠাকুরের স্নানের বেলায় চোখ পড়ল পাথরখানিতে। মা ষষ্ঠীর আবির্ভাব বলে রটিয়ে দিলেন তিনি গ্রামে। ফুল বিল্লপত্রে নদীর জলে পূজা করলেন তখনই গ্রামের লোক ডেকে মা ষষ্ঠীর কৃপা ভিক্ষা করে। সেও আজ অনেক দিনের কথা। গ্রামের যত শিশুর ষষ্ঠী পূজা শুরু হলো সেই থেকে এই মা ষষ্ঠীর কাছে। নাম ডাক দাঁড়িয়ে গেল ষষ্ঠীতলা। হাটখানারও নাম দাঁড়ালো ষষ্ঠীতলার হাট।
পুরানো জমিদার বংশের শেষ বংশধর দেনায় জড়িয়ে, বিষয়ে উড়িয়ে, জমিদারি নিলামে চড়িয়ে সর্বশান্ত হয়ে শান্তিধামে গমন করেছেন বিশ বছর হল। কলিকাতার প্রসিদ্ধ উকিল ত্রিভুবন গোস্বামী জমিদারিখানি নিলামে কিনে দখল নিয়ে শৃঙ্খলা এনে আদায়পত্র করতে শুরু করেছেন সুনিয়মে। ফলে জমিদারির উন্নতি হয়েছে অনেকটা। কৃতি বাপের সুসন্তান রত্নরেণু বাপের আজ্ঞায় বিলাত গিয়ে ব্যারিস্টার হয়ে ফিরে ব্যারিস্টারিতে না বসে বাপের কেনা নূতন জমিদারিতে বসত করে দেশের কাজে প্রাণ ঢেলেছেন সম্প্রতি। শিখে এসেছেন সে দেশ থেকে, দেশের প্রাণে প্রাণ মিশালে প্রাণ পাওয়া যায় ষোলো আনা। বাবা বলেন, রোজগারে মন দিবি না খোকা, টাকা আসবে কোথা থেকে? ছেলে বলে, মাটি থেকে সোনা ফলাবো বাবা, মাটির কোলেই সোনার খনি, সবাই জানে। দেখ যা হয় কর, তোরা একালের ছেলে, একালের ধর্ম বুঝিস ভালো। বাপের পদধূলি মাথায় নিয়ে রত্নরেণু মনের মতো কাজ করে যায় নিজের মনে। কনকনে শীত, হাটতলায় হাওয়া বইছে হু হু। ঝড় বৃষ্টি রোদ ঠান্ডা সওয়া চাষি মাঝি সাঁওতালের দল গাড়ি বোঝাই বস্তা বোঝাই নিজেদের মাল নিয়ে হাটতলায় পৌঁছে গেছে আগের রাতে। দূর গ্রামে ঘর বলে মা লাগলে পড়ে আছে তারা খড় বিছিয়ে গাছের তলায়, গাড়ির তলায়, কেউ বা টিনে ঘেরা ছোট ছোট ছাউনিগুলির নিচে। অন্ধকারে ঢাকা ভোরে কাছের গায়ে মাল নিয়ে লোক আসতে শুরু করেছে দলে দলে। হাটতলাটা ছেয়ে ফেলেছে দোকান পসরায়। মেলা বাড়বার সঙ্গে সঙ্গে লোকের ভিড়, বেচা কেনার ধুম, খরিদ্দার দোকানদারেদের দর কষাকষির কলহ, পথ চলা মানুষের গায়ের ঠেলা, পায়ের সাড়া, কথার কলধ্বনি। হাটতলা সরগরম করে রেখেছে হাটবারে। গ্রামে জন্মানো ফলমূল, খেতে জন্মানো শাকসবজি, তরি তরকারি, তালপাতার চাটাইয়ের একরাশ ঢালা, ধারে ধারে কাঁচকলা পাকা কলার বড় বড় কাঁদি, কাঁদি কাটা টাটকা ডাব, ঝুনো নারকোল গাদা করে ঢেলে রেখেছে তার পাশে। তেলি তামলি চাষির ঘরের ভাজা খই মুড়ি, ঢেঁকি ছাটা সরু চিঁড়ে, সুগন্ধি নলেন গুড়ে পাক করা মুখরোচক মুড়কি, ফুল বাতাসা বিক্রি হচ্ছে তোলায় তোলায়। একটু সরে মেছো হাট, পুকুর নদীর ডাতে ধরা ঝাঁকা ভরা রুই কাতলা, চিংড়ি চিতল, ছাঁচে ধরা চুপড়ি ভরা চুনো পুঁটি, গামলা ভরা জলে কই মাগুরের ঝাঁক, কলসির মধ্যে চ্যাং ল্যাঠা শোল মাছের গাঁদি।
মাগদিবুড়ির চুপড়িতে চিতি কাঁকড়া, গুগলিও বাদ পড়ে না বেচতে। পূব দিকে জোলাদের জ্যাল জ্যালে গামছা কাপড়, সাঁওতালদের ঠাস বিনুনি মোটা খাপি ধুতি শাড়ি, পাটের ছাঁটের কাটা কাপড় গাঁটারি বোঝাই বেচতে এসেছে ব্যাপারীর দল। মাটির হাঁড়ি, কলসি, মালসা, সরা, গামলা, ভাঁড়, কাঠের বারকোষ, বাটি, কেটো, ছটাক, পোয়া, সেরমাপা, রং ধরানো কুনকে, বাঁশের কুলো, ডালা, চুপড়ি, চ্যাটাই, চাঙারি এসব নিয়ে বসেছে কুমোর কামার জাতজমেরা। কম বয়সী সাঁওতাল মেয়ে পরা কাপড়ের আঁচলখানা টান করে গায়ে এঁটে কোমর বেড়ে আঁচলার খুঁটটা পাশে গুঁজেছে। খোঁপায় জবার ফুল, মালা ঘুনসি, শিকে, কাঠের চিরুনি, টিনে মোড়া ছোট আয়না, হাতে গড়া মাটির পুতুল ফেরি করে ফিরছে তারা সারা হাটের এদিক ওদিকে। বাউলের নাচ, বৈরাগীর গানও চলেছে একধারে। নূতন জমিদারের আমলে হাটের উন্নতি হয়েছে নানা দিকে। জমিদারের ছেলে ব্যারিস্টার রতনবাবু, গ্রামের লোকে রত্নরেণু ভারী নামটা বলতে না পেরে তাকে রতনবাবু বলেই ডাকে। এদিকে নজর দিয়েছেন খুব তিনি। চাকরের সঙ্গে সকালে হাট করেন নিজে, পরনে মোটা ধুতি গেঞ্জি, শীতের সময় বালা পোশাকখানা জড়ানো থাকে গায়ে। দরদাম যাচাই করা, কেনা বেচার তদন্ত রাখা তার মতলব। কেউ না ঠকে, কেউ না ঠকায়, কড়া চোখ রাখেন সেদিকে। মেলা তিনটায় ভাঙা হাটে হাট দেখাতে আনেন তিনি খুকিকে, খুকির মাকে। মেয়েরা হাটের সঙ্গে গ্রামের সঙ্গে পরিচিত হয় তাঁর ইচ্ছা। ফরমাসি চওড়া নমুনার গরুর গাড়ি, বাঁশের কঞ্চি দিয়ে তিন দিক ঘেরা, সামনে খোলা। রতনবাবু স্ত্রী ও মেয়েকে নিয়ে সেই গাড়ি চড়ে হাটে আসছেন মেলা নটার সময় পৌষ সংক্রান্তির হাট করতে। কাল সংক্রান্তি, পিঠে পার্বণের বেজায় ধুমগ্রামে। ব্যারিস্টার পত্নীর দেখা দেখি গ্রামের আরও পাঁচ বাড়ির বৌছিরা ঘরের বাবুদের সঙ্গে পছন্দসই বাছাই জিনিস কিনতে এসেছে পার্বণের হাটে। এই সূত্রে জমিদার পরিবারের সঙ্গে যোগাযোগ ঘটিয়ে আরও পাঁচ রকমের সুবিধা পাবার ইচ্ছা তাদের। ব্যাপারটা গ্রামের নূতন বটে, তবে চোখে সয়ে আসছে সকলকার। মেয়েদের হাট করায় কি আনন্দ! দোকান উজাড় করে তারা জিনিস নিতে চায়, বলাবলি করে। হাটটা পুরুষের না হয়ে মেয়েদের হলেই ভালো হতো। ঘর কন্যা রাঁধা বাড়া করতে হবে আমাদেরই তো, হাটের জোগাড় না পেলে রাঁধি কি? ব্যারিস্টার পত্নী বন্দিতারও সেই মত। স্বামীকে বলেন, মেয়েরা হাটের মধ্যে যেমন মিলতে পারে এমন কোথাও নয়। মনটা খুলে যায় হাটের মেলায়।
বন্দিতা দেবী বিএ পাশ, বিলাতও ফিরে এসেছেন গত বছর। স্বামীর মনে মন মিশিয়ে শিখে এসেছেন সে দেশ থেকে, দেশ বিদেশের মিল ঘটিয়ে দেশের কাজের নূতন ধারা। ফল ফলাবে দেশের মাটি, দেশের কাজে রইবে খাঁটি, মূল মন্ত্র। বন্দিতা মাটিতে নেমে খুকির হাত ধরে হাট করছেন মেয়েদের দলে মিশে। হঠাৎ সাত বছরের মেয়ে সুছন্দা চেঁচিয়ে উঠল কেঁদে, মা মা, পায়ে কামড়েছে। ব্যস্ত হয়ে মা তাকে কোলে তুলে, কি হয়েছে, কোথায় কামড়েছে দেখি বলে তার হাত পাগুলি ঘুরিয়ে ফিরিয়ে দেখছেন। পাশ দিয়ে বিষে ভরা কালো রঙের প্রকাণ্ড এক পাহাড়ে কাঁকড়া বিছে সরসর করে সরে যাচ্ছে দেখা গেল। দেখতে দেখতে খুকির মুখখানাতে কে যেন নীল রং মাখিয়ে দিল। মেয়ে কোলে হাটতলায় বসে পড়লেন বন্দিতা। মেয়ের দল ঘিরে ফেলল মা মেয়েকে। রতনবাবু দৌড়ে এলেন। হাট করা মানুষেরাও অনেকেই জড়ো হলো সেখানে। বিষাক্ত বিছে কামড়ালে মানুষ মারা পড়ে, আতঙ্কে সবাই অস্থির। মাধু সাঁওতাল লোহা বাঁধানো লাঠির ঘায়ে বিছেটাকে থেঁতলে মেরে ছুটে আসছে সেই দিকে। হাতে এক নুটি বুনো ঘাস। কাউকে কথা বলবার অবকাশ না দিয়ে ঘাসগুলো দাঁতে চিবিয়ে মুখে লালা মিশিয়ে খুকির কালশিটে পড়া কামড়ানোর জায়গাটায় সে বসিয়ে দিল তৎক্ষণাৎ। কি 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 হলো বলে সবাই উঠল চেঁচিয়ে। জড়ি মশাই জড়ি, বিছের বিষ পুড়িয়ে ছাই করবে এমন জড়ি। মেয়ে কোলে মা তখন হতজ্ঞান। মাধুকে বললেন, বাঁচাও বাঁচাও আমার খুকিকে, তোমার কাছে কেনা হয়ে থাকবো চিরকাল। নিমেষ ফেলতে মাধু সাঁওতাল হাঁটু পেতে বসে গেলেন সামনে। নিজের হাত দুখানা শূন্যে আলগা রেখে চালাতে লাগলো খুকির সারা গায়ে, যেন ছড়ানো বিষ জড়ো হয়ে আসছে তার হাতের টানে। হাত এক পা ঘুরে আসে, দুপাশে হাত দুখানা ঝাড়ে মাধু, যেন বিষ ঝরে পড়ছে পাশের মাটিতে। থেকে থেকে সজোরে ফুঁ দেয়, ছাতির জোরে ফুঁয়ে মাধুর হাওয়ায় হাউই ছোটে, বিড়বিড় করে সাপের মন্তর আওড়ায়। বোঝা যায় না একটি কথাও তার। ঘণ্টাখানেক চলেছে ঝাড়ফুঁক। বিষের ঝোঁক কাটিয়ে খুকি চোখ মেলে চাইল। হৈ হৈ করে উঠল হাটের হাজার মানুষ। অজ্ঞাত আনন্দে বাপ মায়ের বুক ভরে উঠল। রতনবাবু দশ টাকার নোট একখানা হাতে নিয়ে মাধুকে বললেন, নে মাধু, তোর পুরস্কার। দোহাই বাবুজি, ওস্তাদজির নিষেধ, সত্যনারায়ণের সিন্নি দেবেন, টাকা দেবেন না। গরিব আমরা, গুরু ওস্তাদ মানি বেশি, টাকা চিনি না অত করে।
অশিক্ষিত সাঁওতালের মনে মনুষ্যত্বের খাঁটি রসটুকুর পরিচয় পেয়ে রতনবাবুর মানুষ মনের উপরে শ্রদ্ধা বেড়ে গেল অনেকখানি। না শেখা মানুষ নিজে কত বড় কে জানে। মাধুকে দেওয়া হলো না কিছু। ব্যস্ততার মধ্যে সেদিন যে যার ঘরের দিকে ফিরল। মাধু গেল সাঁওতাল গায়ে নিজের ঘরে। বন্দিতাও খুকিকে নিয়ে রতনবাবু বাড়ির দিকে চললেন গরুর গাড়ি চেপে। স্থানীয় ডাক্তার সুকীর্তি ঘোষ লোকমুখে বাবুর বিপদের খবর পেয়ে ছুটে এসেছেন হাটতলায়। খুকিকে তখন গাড়িতে তোলা হচ্ছে, সঙ্গে চললেন তিনি খুকির পাশে গাড়িতে বসে। সত্যনারায়ণের সিন্নি মাধুর পুরস্কার জাগতে লাগলো মা বাবার মনে বেশি করে। রবিবার অহাটের দিন। ভোরবেলা মাধু সাঁওতালের বউ ফুলঝুরি মাটির মালসায় গোবর গোলা জল রেখে ষষ্ঠীতলা চারিপাশটা নিকোতে বসেছে, সঙ্গে দুজন সাঁওতাল সঙ্গিনী। রাতে মাধু লম্বা চওড়ায় একশো হাত জমি মেপে দাগ দিয়ে রেখে গেছে, সেটা তাদের নিকোতে হবে সবটা। ছেঁড়া পাটের টুকরো মালসার জলে ডুবোচ্ছে আর লেপছে তারা তিনজনে। পরিচ্ছন্ন হয়ে মাটিটা ফুলে উঠেছে যেন ঝকঝকে তকতকে মেটে পাথরখানি। হাসি ঠাট্টা গল্পে সময়টা কাটছে তাদের বড় খুশিতে। চোখে মুখে খুশি খেলছে হাসির সঙ্গে কথার সঙ্গে। ফুলঝুরির গলায় তুলছে বড় একগাছা গাঁদার মালা, খোঁপায় কাঠি গাঁথা গাঁদা ফুলের সার। সঙ্গিনী সোহাগী বলল, তোর গলায় গাঁদা ফুলের মালা দুলিয়ে দিল কে রে ফুলঝুরি? কেন, আমার বর। বরটা তোর খেতে খাটে না মালা গাঁথে রে? বর মুখ বউ তুই, বর তোর বউ মুখ। তা তো তুই বলবি। কেন, তোর বর কোন মুখ রে? পূব মুখ না পশ্চিম মুখ? বর আমার পূব মুখে গিয়ে পশ্চিম মুখে ফেরে। সোহাগী তার পূবেও নাই পশ্চিমেও নাই। সোহাগী তার কোথায় থাকে তবে? হেসেল ঘরে, ভাতের হাঁড়িতে। ভাত না পেলে পিঠে পড়ে কিল। তোর বর বুঝি তোকে মারে রে? হ্যাঁ মারে বই কি, গরুকে জাব না দিলে, ছাগলগুলাকে না চড়ালে, ভাতগুলো ফুটিয়ে না রাখলে পিঠে পড়বে গুমা গুম ঘা। মা বাপের নাম রেখেছে সোহাগী, সোহাগ তার কাছে নাই এতটুকু। মর, তুই রাঁধিস কেন তার ভাত? চড়াস কেন ছাগল? গরুকে দিস কেন খেতে? শুকিয়ে মরুক সব। কোন মুখ ঘর তার বুঝবে তখন সে। সোহাগীর মুখ না দেখে সুখ পাবে না কোনোখানে, দেখবি তখন।
তোর বর বুঝি তোর মুখ দেখে রে সারাদিন? আহা, সারাদিন মুখানা সে পাবে কোথায়? চাষের জমির আবাদ সারতে সূর্যি ঠাকুর পাটে বসেন যে, রাঁধা ভাত খেতে নিয়ে পৌঁছে দিতে বেলা যায়, প্রাণটা আমার ছটফটিয়ে ওঠে। সন্ধেবেলা ফেরবার পথে আমার জন্যে জানিস রাশখানেক ফুল আনে সে রোজ, মালা গাঁথে, গলায় পরায়, সোহাগ করে কত রঙের ফুল গাঁথে কতদিন। তোর বর বুঝি তোকে খুব ভালোবাসে? হ্যাঁ, খুব ভালোবাসে। আমি তাকে ভালোবাসি তার চেয়েও বেশি। দূরে বসা চাঁপা শুনতে পায়নি সকল কথা। কাল রাতে তার ঘুম হয়নি, ঢুল ছিল সে থেকে থেকে। সোহাগী চেয়ে বলল, চাঁপা বুঝি ঢুলে মরছিস? কাজ করছিস খুব। মাধু সর্দার আসুক, দেব বলে, দেখবি তখন মজা। রাখ তোর চোখ রাঙানি, ঢুল দেখছিস কোন চোখে? তোর বক বকানি দাঁত ধারে কে? মাধু সর্দারের মন ভোলাবি, রঙ্গ করবি, তার সঙ্গে দিচ্ছি বলে বাড়ি গিয়ে তোর বরের কাছে পিটি দিয়ে পিঠ ভাঙবে সে। দূরে মাধু সর্দার হাঁক দিচ্ছে শোনা গেল। সত্যনারায়ণের সিন্নি দিয়ে ফিরছে তখন সে। ষষ্ঠীতলায় সাঁওতাল ভোজ, মেয়ে পুরুষে একশো সাঁওতালের নিমন্ত্রণ, রতনবাবুর আয়োজন, মাধু সর্দারের উপর ব্যবস্থার ভার। সুছন্দা সেরে গেছে সম্পূর্ণ। ভোজ খাওয়ানো, সিন্নি বাটার আনন্দে যোগ দিতে আসছে তারা মা মেয়েতে, পাড়ার মেয়ের দল সঙ্গে করে। পরিবেশনের ভার আজ মেয়ে দলের উপর। সাঁওতালরা বসে শুধু ভোজ খাবে মাধু সর্দারের পুরস্কারের দৌলতে। পুজো দিয়ে পাকে করে হাঁড়ি ভরা সিন্নি নিয়ে মাধু সর্দার পৌঁছে গেল হাটতলায়। গরুর গাড়ি বোঝাই করে ছালা ভরা চিঁড়ে মুরকি, বিশটা পাকা কলার কাঁদি, মন্দুই চিনি, পাতা দই এসে পড়ল সঙ্গে সঙ্গে। তাড়া বাঁধা শালপাতার গাদাও এলো কম নয়। বাড়ি থেকে আনা পিতলের ঘটিতে টিউবওয়েলের জল ভরে পাশে রেখে খেতে বসেছে সাঁওতালের দল। এক সার মেয়ে, এক সার পুরুষ। গ্রামে রতনবাবু চোদ্দটা টিউবওয়েল করিয়েছেন, দুটো তার হাটতলায়। পরিবেশনে লেগেছেন মুন্সেফ গৃহিণী শুকতারা, নবপরিণীতা ডাক্তার পত্নী স্বর্ণদলিকা, রতনবাবুর ছোট বোন কুন্তলা এবং স্বয়ং বন্দিতা।
টুকটুকে লাল শাড়ি পরা সাত বছরের মেয়ে সুছন্দা মায়ের পিছু পিছু ফিরছে। সেও একটা আধটা ফরমাস কাটতে চায়। জোড়া জোড়া শালপাতা, সামনে পাতা, বাটির মতো বড় খোলের লম্বা বাঁটের লোহার হাতায় মাদুর সিন্নি বাড়ছে সবার পাতে। ছন্দারানী মাকে ধরেছে, নুন দেবে সে। মা বললেন, সাবধানে দাও, নুন ছিটিও না যেন চারিদিকে। পাতার ঠোঙায় নুন দিয়ে ছোট একখানি পাতলা হালকা কাঠের চামচেতে নুন তুলে দিচ্ছে ছন্দারানী পাতে পাতে। ঝুড়ি ভরে মুড়কি চিঁড়ে সরাই তুলে পাতে পাতে ঢালছেন বন্দিতা ও স্বর্ণতুলিকা। দইয়ের হাঁড়ি মুন্সেফ গৃহিণীর হাতে। কুন্তলা ছড়া থেকে কলা ছিঁড়ে খোসা ফেলে পাতে দিচ্ছে সকলকার। দে নে আরও চাই রব উঠেছে চারিদিকে। আনন্দ কোলাহলের ঘটা পড়ে গেছে হাটতলায়। খেয়ে সবাই পরিতৃপ্ত, উঠেছে পাতা ছেড়ে। দূর থেকে বিরাম বৈরাগীর খঞ্জনির আওয়াজ এলো কানে। ফিরে চাইল যত লোক। বৈরাগী আসছে আগে আগে, পিছে কুঞ্জকলি, তার বারো বছরের মেয়ে। হাটের মানুষ চেনে তাদের খুব, কোনো হাট ফাঁক যায় না বিরাম বৈরাগীর গান না শুনে। বৈরাগী গায় বাজায়, কোকিলকণ্ঠী কুঞ্জকলি প্রতি কলি ফিরে ফিরে দোয়ার দেয়। ভাব রসে ডুবে যায় শ্রোতার মন, হাটের হট্টগোল ছাপিয়ে। আজ এদের কাছে পেয়ে উৎসুক হয়ে ফিরে দাঁড়ালো মেয়ের দল, বাবুর দল, সাঁওতালের দল। রব উঠল, গান শোনাও বৈরাগী ঠাকুর, একটা গান শোনাও। ভিড় ঠেকিয়ে পাশে ডেকে চিঁড়ে মুড়কি কলা দিয়ে বাপ মেয়েকে রতনবাবু জল খাওয়ালেন আগে। দই এক হাঁড়ি সঙ্গে দেবেন ঠিক রইল। বৈরাগী গান ধরেছে, মুখখানা উজাড় করে রস ঢালছে। সুরের সঙ্গে ভাবে মেতে কুঞ্জকলি তান দিচ্ছে পর্দায় পর্দায়। ভরা পেটে অলস মনে আবেশে অবশ হয়ে শুয়ে বসে শুনছে শ্রোতার দল। বিরাম বৈরাগী গাইছে, রাধানাথ আসবে কবে আর, দিন কেটেছে তোমা বিনা, রাত কাটা যে ভার। অকস্মাৎ বুকে পিঠে ব্যথা ধরে জ্ঞান হারিয়ে হাত পা কেঁপে পড়ে গেল বৈরাগী গাছতলায়। হাতের খঞ্জনি হাতে রইল, হাত পা বাঁকতে শুরু হলো। ডাক্তারবাবু ছুটে গেলেন তৎক্ষণাৎ। চোখে দেখেই বললেন, ধনুষ্টঙ্কার, ইঞ্জেকশন আনাতে হবে ডাক্তারখানা থেকে, ততক্ষণ টিকলে হয়। লোক ছুটল ডাক্তারখানায়। ডাক্তারবাবু হৃৎপিণ্ড পরীক্ষা করতে লাগলেন যন্ত্রযোগে। পাঁচ মিনিটে ফুরিয়ে গেল সব, ইঞ্জেকশন পৌঁছল না এসে। কুঞ্জকলি আছড়ে পড়ল বাপের বুকে। বাবা গো, কোথা গেলি গো বাবা, কোথা গেলি?
হতবুদ্ধি হয়ে গেল যত লোক, কথা সরে না কারো মুখে। গতিক দেখে ডাক্তারবাবু মেয়েদের দিকে তাকিয়ে বললেন, উঠিয়ে নাও, উঠিয়ে নাও মেয়েটিকে আস্তে আস্তে ওখান থেকে। খবর দিন রতনবাবু, বৈরাগী পাড়ায় ওদের দলের লোক ডাকতে। ব্যবস্থা হতে লাগলো। কুঞ্জকলি পাগলের মতো কাঁদছে, পাগলের মতো কাঁদছে পড়ে। মেয়েরা টেনে তুলতে পারে না তাকে। বিবাগী বাউল ভিক্ষা সেরে ফিরছে তখন বাড়ির দিকে। হাটতলার গোলযোগে কাছে এসে ব্যাপার দেখে দাঁড়িয়ে গেল সেও। কুঞ্জকলির কান্না দেখে বলল, কিরে কিরে কলি, কাঁদছিস কেন? তোর বাবার হলো কি? বাবা গো, বাবা আমার, বাউল দাদা, বাবা আমার হারিয়ে গেল হাটতলায়। বাউল বৈরাগীতে ভাবছিল অনেক দিনের। দুজনে এক প্রাণ এক মন, অভিন্ন হৃদয়, বাসাও পাশাপাশি। শোনা মাত্র বাউলের বুকটা ধড়াস করে উঠল, যেন খালি হয়ে গেল বুকের সবটা। মুহূর্তে সামলে নিয়ে সে বাঁ হাতে আঁকড়ে ধরা গুপি যন্ত্রের তারে ঘা দিল। সঙ্গে সঙ্গে পায়ে জাগালো তাল। ঘা দেওয়া তার ডেকে উঠল গাব গুবা গুব গুব। আকাশের পানে তাকিয়ে বিবাগী বাউল গাইছে, হায় রে খেলা, হায় রে মেলা, হায় রে ভবের সুখ।